দেখো, কার্বনের রূপভেদ, কার্বনের রূপভেদ এইটা না দেখে পরীক্ষার হলে যাওয়া যাবে না। এটা হাজারি স্যারের বইয়ে না থাকলেও এটা খুবই important, infinity star important. Infinity star দেওয়া যায় এই একটা টপিকে, তার মানে বাকিগুলা না জানলেও চলবে, কিন্তু হীরক এবং গ্রাফাইট এই কার্বনের দুইটা রূপভেদ, হীরক এবং গ্রাফাইট।
এটা কবির স্যারের বইতে আছে।
হ্যাঁ আছে, কবির স্যারের বইও আছে, গুহ স্যারের বইও আছে। তাহলে এই যে হীরক গ্রাফাইট, হীরক গ্রাফাইট, এই যে দেখো হীরকে হচ্ছে তিনটা শব্দ, আবার গ্রাফাইটে হচ্ছে চারটা শব্দ।
দেখছেন, বলছিলাম ফালতু বই।
তাহলে মনে রাখবা, যার চারটা শব্দ সে হচ্ছে বেশি, তার বৈশিষ্ট্যগুলো অনেক বেশি থাকবে। যেমন ও হচ্ছে বিদ্যুৎ পরিবহন করবে, ও বিদ্যুৎ পরিবাহী হবে। আবার হীরক থেকে গ্রাফাইটে যাওয়ার জন্য ওর আবার তাপও বেশি লাগে। তার মানে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে তুমি হীরক থেকে গ্রাফাইটে চলে যাইতে পারবা। এই 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হীরকের ইলেকট্রনটা মুক্ত ইলেকট্রন সঞ্চারণশীল ইলেকট্রনে রূপান্তরিত হয়, যার মাধ্যমে বিদ্যুৎ পরিবহন করে। তাহলে ও হচ্ছে তাপ পরিবাহী গ্রাফাইট, ও হচ্ছে তাপ পরিবাহী হয়, বিদ্যুৎ পরিবাহী হয়। তাহলে যার নামে হচ্ছে শব্দ বেশি সে হচ্ছে বেশি বেশি, ঠিক আছে, যার নামে শব্দ বেশি সে হচ্ছে বেশি বেশি। এখন তাহলে আমি এখানে একটা দাগ দিই, বক্স করি, ঠিক আছে, বক্স করে দেখো সবগুলা লিখি। তাহলে হীরক হচ্ছে, এর সংকরায়নটা পরে লিখি। তাহলে এ হচ্ছে চতুষ্টলকীয়, চতুষ্টলকীয়। তাহলে গ্রাফাইটের শব্দ বেশি, তাহলে ও হচ্ছে বেশি বেশি ষড়কোণীয়, ষড়কোণীয়, ঠিক আছে, ষড়কোণীয়। তারপরে ওর যেটা, ওর হচ্ছে কার্বন কার্বন দূরত্ব, কার্বন কার্বন দূরত্ব যেটা, সেটা হচ্ছে 0.054 ন্যানোমিটার। তারপরে ওর হচ্ছে 0.054 ন্যানোমিটার, সেম। হ্যাঁ, ওদের হচ্ছে কার্বন কার্বন দূরত্ব কিন্তু সেম। তারপরে গলনাঙ্ক, এখন বলতো গলনাঙ্ক কার বেশি হবে? হ্যাঁ, যার শব্দ, যার নামের অক্ষরে শব্দ বেশি, তার সবকিছু কি বেশি বেশি। তাহলে এটা হচ্ছে 3600 ডিগ্রি সেলসিয়াস। অপশন এগুলো থাকবে, অপশন দেখেই তুমি চিনতে পারবা। এটা হচ্ছে 3730 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ওর হচ্ছে গলনাঙ্ক বেশি। তারপরে ওর আকারটাও কি একটু বড়, ষড়কোণীয়, ঠিক আছে। ও হচ্ছে বিদ্যুৎ পরিবহন করে, ও বিদ্যুৎ তাপ, দেখো বিদ্যুৎ তাপ পরিবাহী, বিদ্যুৎ ও তাপ কি হবে? ও পরিবাহী হবে না, ও হচ্ছে অপরিবাহী, ও অপরিবাহী। কিন্তু ও হচ্ছে, আচ্ছা সরি, এখানে একটুখানি কারেকশন করে নাও।
হীরক হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী, ঠিক আছে, বিদ্যুৎ অপরিবাহী, বিদ্যুৎ অপরিবাহী, কিন্তু ঝামেলা ও আবার তাপ পরিবহন করে, হালকা তাপ পরিবহন করে হীরক, হালকা তাপ পরিবহন করে, ও দুইটাই পরিবহন করে। যেহেতু ওর নামে শব্দ বেশি, ও হচ্ছে দুইটাই পরিবহন করে। এখন এই যে ওর সবকিছু বেশি বেশি, এটার মূল কারণ কি? কারণ গ্রাফাইটের একটা অনেক দামি একটা জিনিস আছে ভাইয়া, সেই দামি জিনিস কি? সেই দামি জিনিসের নাম হচ্ছে সঞ্চারণশীল ইলেকট্রন। ওর এই দামি জিনিসটা আছে। তাহলে এই দামি জিনিসের জন্য ওর সবকিছু কি হয়? বেশি বেশি। ওর সবকিছু কি হয়? বেশি বেশি। তাহলে যেহেতু ওর সঞ্চারণশীল ইলেকট্রন আছে গ্রাফাইটের, তাহলে গ্রাফাইটের সংকরায়ন হবে sp2, sp2, আর হীরকের সংকরায়ন হবে sp3। কেন ভাইয়া? কারণ দেখা যায় গ্রাফাইটে যেহেতু সঞ্চারণশীল ইলেকট্রন দরকার বা মুক্ত ইলেকট্রন দরকার, সেটার জন্য তার কক্ষপথের একটা ইলেকট্রনকে মুক্ত থাকতে হয়, সংকরায়নে অংশ নিতে পারে না। সংকরায়নে একটা শক্তি স্তরকে মুক্ত থাকতে হয়, সংকরায়নে অংশ নিতে পারে না। যেমন S P X, P Y, P Z. এখানে মনে করো এই যে sp2 এইটুকু আসছে, সংকরায়ন হয়েছে, হয়ে sp2 হয়েছে, কিন্তু এইখানে একটা পি অরবিটাল আছে কি মুক্ত অবস্থায়, ঠিক আছে, একটা পি অরবিটাল আছে মুক্ত অবস্থায়, যেটা তোমার এই সঞ্চারণশীল ইলেকট্রন দেয়। কিন্তু ওইখানে দেখা গেছে সবাই এস, তারপরে P X, P Y, P Z, সবাই হচ্ছে কি তোমার সংকরায়নে অংশ নিয়ে নিছে, সেখানে আর কোনো মুক্ত বা সঞ্চারণশীল ইলেকট্রন নাই, যার কারণে ওর সবকিছু গ্রাফাইটের থেকে কম কম। এই গ্রাফাইটটা হচ্ছে তুমি পেন্সিল ইউজ করো না, পেন্সিল, তাহলে ওই যে পেন্সিলের মাথা যে বা পেন্সিলের যে অংশটা দিয়ে তুমি লেখো সেটাই কিন্তু গ্রাফাইট, ঠিক আছে, সেটাই কিন্তু গ্রাফাইট। তাহলে এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে এই কার্বনের রূপভেদ গ্রাফাইট আর হীরক এই দুইটা না দেখে কিন্তু পরীক্ষার হলে যাওয়া যাবে না, ঠিক আছে। তাহলে এই গেল একটা ইম্পর্টেন্ট একটা রূপভেদ, এটা অবশ্যই লাগবে। এরপরে আমরা যে রূপভেদটা দেখব সেগুলো হচ্ছে গ্রুপ 15, গ্রুপ 15, গ্রুপ 15 এর অনেকগুলো আছে, যার কারণে একসাথে লিখি। গ্রুপ 15 এর রূপভেদ এখানে অনেকগুলো, হ্যাঁ, এগুলো লাগবে, এমসিকিউ এর জন্য লাগবে।